আজ লোকরা কেন বেশি দুঃখী হয়? কারণ লোকরা অনন্ত জীবন যে পেয়েছে, সেটাতে লোকরা এনজয় করতে জানে না, সেটাতে সুখী নেই অত। দুনিয়াওয়ালা জিনিসে বেশি টেনশন। আর যখন কিছু জিনিস ব্লেসিং পায় না, তখন লোকরা দুঃখী হয়। আর অনন্ত জীবন যে পেয়েছে, সেটার প্রতি তার অত ধ্যান নেই। লোকরা যদি বাক্যকে বোঝে, সাধু পৌল যে শিক্ষা লোকদেরকে শেখাচ্ছে, লোকরা যদি রিয়েলি আজকে আত্মাতে বুঝতে পারছে, গ্রহণ করতে পারছে, তো লোকরা হর দিন সুখ আর শান্তিতে জীবন কাটাবে প্রভু যিশু জীবিত নামে। হর দিন, হর দিন। সাধু পৌল বলছে যে এত লোকরা আমাকে তাড়না করেছে, এত লোকরা আমাকে বিরোধ করেছে, এত লোকরা আমাকে পাথর দিয়ে মেরেছে, এত লোকরা আমাকে বেত দিয়ে মেরেছে, সমুদ্রে নৌকা উল্টে গেছে ভাই, ঠান্ডাতে জলে পড়ে আছি, অনেকবার না খেতে পেয়ে আছি, অনেকবার ঢাকা দেওয়ার কিছু পাইনি, কিন্তু কোনো কিছুই আমাকে ঈশ্বরের প্রেম থেকে আলাদা করতে পারেনি। আমেন।